মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম ৫ আগস্টের প্রায় ৩ মাস সিংগাইরের চূড়া দুর্গাপুর গ্রামে তার ভাই এবারত হোসেনের বাড়িতে আত্মগোপনে ছিলেন। এরপর ঢাকায় এসে ধানমন্ডিতে একটি ভাড়া বাসায় ওঠেন। সেখানে বোরকা পরে মাইক্রোবাসে করে যান তিনি। মমতাজের আত্মগোপনের বিষয়টি জানতেন কেবল ভাইয়ের স্ত্রী ও সন্তান। বাড়ির আশেপাশে ছিল সিসি ক্যামেরা। কেউ জানতে পারলে বলা হতো বাড়িতে কেউ নেই। মমতাজের তৃতীয় স্বামী ডক্টর মঈন হাসান জানান, মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় মমতাজ ছিলেন। এরপর বন্ধুর মাধ্যমে ধানমন্ডিতে বাসা ভাড়া নিয়ে সেখানে ওঠেন। তার মহাখালীর বাড়িটি বর্তমানে ব্যক্তিগত সহকারী জুয়েলের দখলে রয়েছে। মঈন হাসানের দাবি, তাদের ৩ বছরে কোনো যোগাযোগ নেই। ১২ মে রাতে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে মমতাজকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সিংগাইর থানার ওসি জানান, তিনি সম্প্রতি যোগ দিয়েছেন এবং এ বিষয়ে আর কিছু জানাননি।